আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সবার পছন্দের ডিমান্ডিং কিছু ডেনিম জ্যাকেট এবং হচ্ছে যে হুডি দেখাবো। এগুলো কিন্তু চায়না কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, সাথে খুব সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির কিছু হচ্ছে ডেনিম জ্যাকেট আছে। এগুলো সবগুলো কাজের ভিতরে ব্র্যান্ডেড কোয়ালিটি। ওকে, তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। শিওর, শুরুতেই হচ্ছে আমরা হুডি দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে কান দেওয়া আছে, এখানে সামনে পকেট আছে, হাতার পোর্শনটা দেখাই একটু, এটা কিন্তু কফ করা হাতা হবে। এই হচ্ছে উপরের ক্যাপটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটার ব্যাক সাইডটা একটু দেখাই দেই, এই হচ্ছে ব্যাক সাইড। এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, একদম শীতের জন্য বেশ আরামদায়ক। প্রাইস থাকবে পাঁচশো করে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, তাই না?
পাঁচশো
যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। বডি কত আছে এগুলো? এম এল এক্সেল, তিনটা size.
এম এল
Okay, M L X L মানে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবেন। এটা একটা কালার, কালার ডিজাইনগুলো খেয়াল করবেন। এটাও হচ্ছে পাঁচশো টাকা, এটাও মাত্র পাঁচশো টাকা, একদম কোয়ালিটি ফুল। এটা কিন্তু খুচরা সাড়ে আটশো নয়শো সেল হচ্ছে, বাট এখানে পাঁচশো টাকায় পাচ্ছেন। এই যে এটা দেখেন, হুডিগুলো কিন্তু ম্যাক্সিমাম হোয়াইট কালারটাই আপুরা পছন্দ করেন। এটাও কিন্তু পকেট আছে, সবগুলো সামনে পকেট থাকবে। এটাও পাঁচশো টাকা। এই যে এটা দেখেন, এটাও পাঁচশো টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও পাঁচশো টাকা। এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। ভিউয়ার্স, এখন সুন্দর কিছু ডেনিম জ্যাকেট দেখাবো। একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু শো পকেট না, এটা হচ্ছে পকেটে আছে।
না, পকেট।
ওকে, টোটাল চারটা পকেট, এখানে সাইডে পকেট হবে, ওপেন বাটন, হাতায় কিন্তু বাটন করা। প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা কিন্তু পাঁচশো টাকায় কিনে মিনিমাম লাভ করলেও আটশো এক হাজার টাকা সেল করতে পারবেন। এই যে এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। সাইজ একটাই এটা, তাই না? ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার সেম। এগুলো কিন্তু হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম জ্যাকেটগুলো, এগুলো সবাই বেশ পছন্দ করে থাকেন, মানে স্টাইলিশ আপুদের জন্য বেস্ট কালেকশন। এটা দেখেন, এটাও পাঁচশো টাকায় কত সুন্দর একটা কিন্তু জ্যাকেট পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা। এটা একটা কালার, সেম প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রাইস মাত্র পাঁচশো টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর কালার, এটাও পাঁচশো টাকা। পুরো লুটপাট একটা অফার। এটা কিন্তু ব্যাক সাইডটা হচ্ছে মানে এমবোস করা আছে।
শুধু এটাই হবে, শুধু এটাই।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যারা হচ্ছে একদম সিম্পলের ভিতরে চাচ্ছেন, এটাও পাঁচশো টাকা।
হুম।
এটা একটা কালার, যারা কাজগুলো চাচ্ছেন কাজের ভিতরে নিতে পারবেন, সিম্পলের ভিতরে নিতে পারবেন, এটাও পাঁচশো টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।